আরজিকরের ঘটনা এক বছর অতিক্রম হয়ে গেলেও এখনো পর্যন্ত দোষীরা শাস্তি পায়নি। যে রাখিবন্ধন উৎসবে প্রতিটা ভাই তাদের বোনেদের রক্ষা করার শপথ নেয়, পশ্চিমবঙ্গে সেই বোনেদের রক্ষা করতে ব্যর্থ সকলেই, যার কারণে আরজিকরের মতো ঘটনা পশ্চিমবঙ্গে ঘটেছে। তাই আর যেন আরজিকরের মতো ঘটনা না ঘটে সেই প্রতিজ্ঞা নিয়ে সর্বধর্মের মানুষকে একজোট হওয়ার বার্তা দিয়ে শনিবার পানাগড় বাজারে রাখিবন্ধন উৎসব পালন করে কংগ্রেস কর্মী সমর্থকরা। সমাজের সকল স্তরের মানুষের কাছে সম্প্রীতি বজায় রাখার ঐক্যবদ্ধ ভারত গড়ার লক্ষ্য নিয়ে একে অপরের হাতে রাখি পরিয়ে সেই বার্তা দেওয়া হয় কংগ্রেসের পক্ষ থেকে। এদিন পানাগড় বাজারের ইন্দিরাগান্ধী মূর্তির সামনে থেকে পথ চলতি মানুষদের হাতে রাখি পরানোর পাশাপাশি পানাগড় বাজারে বাসস্ট্যান্ডে ব্যবসায়ীদের ও বাস যাত্রীদের রাখি পরিয়ে মিষ্টিমুখ করানো হয়। এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কাঁকসা ব্লক কংগ্রেসের সভাপতি পূরব ব্যানার্জি, কার্যকরী সভাপতি মোজাম্মেল হক, জেলার সাধারণ সম্পাদক দেবাশিস বিশ্বাস, ব্লকের সাধারণ সম্পাদক শেখ ফিরোজ এবং ধর্মেন্দ্র শর্মা, শঙ্কর সৌ, জিতেন্দ্র শর্মা, মহিলা কংগ্রেস নেত্রী রীনা শর্মা সহ অন্যান্যরা।
মোহন, তুমি মিষ্টি খাই দাও দাদাকে, এখানে খাই দাও দাদাকে।
আচ্ছা, খবরটা।
রাখি বন্ধন একটা ভ্রাতৃত্বের সম্পর্ক। আমরা ভারতীয় জাতীয় কংগ্রেসের সৈনিক। জাতীয় কংগ্রেস ধর্মের মধ্যে বিভেদ, বর্ণের মধ্যে বিভেদ মানে না। তাই আজ আমরা হিন্দু মুসলিম সব ভাই বোনরা একসঙ্গে সমবেত হয়ে একে অপরের হাতে রাখি বাঁধার একটা অনুষ্ঠান করলাম, যার মাধ্যমে আমরা বার্তা দিতে চাই যে আমাদের মধ্যে কোনো বিভেদ নেই, আমাদের একটাই পরিচয়, আমরা ভারতবাসী। আজকে রাখি বন্ধন উৎসবটা আমাদের পালন করার পিছনে আরও একটা খুব ব্যথার দিন যে আজকে এক বছর হয়ে গেল। আজ থেকে ঠিক এক বছর আগে আমার এক বোন ডাক্তার, আমাদের আরজিকর হসপিটালে নৃশংসতম পরিণতি হয়েছিল তার। আজও তার আত্মা বিচারের প্রতীক্ষায়, এখনও সে বিচার পায়নি। আমরা একটা বোনকে, যে ডাক্তার, তাকে আজ একটা বিচার, এক বছর হয়ে গেল বিচার দিতে পারিনি। আমরা কি সত্যি আমাদের বোনদের সুরক্ষা দিতে পারছি? রাখি বন্ধনে যে উৎসবে যেটা মূল প্রতিজ্ঞা হয় যে ভাই বোনের সম্মান রক্ষা করে, ভাই বোনের শ্লীলতা রক্ষা করে, ভাই বোনকে সবসময় রক্ষা করে চলে, আজ আমরা ব্যর্থ আমার মনে হচ্ছে। কারণ এই পশ্চিমবাংলায় আমরা একটা বোন ডাক্তার এক বছর পেরিয়ে গেল, আমরা এখন পর্যন্ত তাকে বিচার দিতে পারিনি। তাই আজকে রাখি বন্ধনের দিনে আমাদের একটাই প্রার্থনা, আর যেন কোনো অভয়া না হয়, আর অভয়ার আত্মায় যেন অবিলম্বে বিচার পায়, এটাই আমাদের বার্তা।
আপনার নাম?
আমার নাম পূরব ব্যানার্জি, আমি কাঁকসা ব্লক কংগ্রেস সভাপতি।